আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাসের ভাই বোন সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা ভাগিনার শ্বশুর বাড়িতে গেছি, মানে নতুন বউয়ের বাপের বাড়িতে। সেইখানে যাওয়া থেকে যতটুকু ভিডিও করছি, আসলে ভিডিও করতে আমার লজ্জা লাগে, লজ্জা লাগে না আসলে, ওই যে আমার সাথে যারা যাবে তারা কি মনে করে, কে কিভাবে নেয়, এই জন্য আর কি।
বড় বড় কথা
হ্যাঁ, তারপরও খুঁটিনাটি অনেক কথা শুনতে হয়।
বড় বড় অনলাইনে থাকুন, বড় বড় অনলাইনে থাকুন।
তবে আমার শ্বশুর বাড়ি থেকে আমি যাদের সাথে গেছি, আমার শ্বশুরবাড়ির লোকজন খুবই আমাকে উৎসাহিত করছে ভিডিও করার জন্য।
কেন বিয়ে কর
তো সবাইকে ধন্যবাদ জানাই, আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন সবাইকে এই ভিডিওর মাধ্যমে।
কি আগে লাগে হবে
তো চলুন ভিডিওটা দেখি। এবং ভিডিও তো অনেক খুনসুটি করছি আমরা, দুষ্টামি, খাওয়া দাওয়া।
হ্যাঁ, বড় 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 বিয়ে কর না হাত হাত ভাই
তবে কিছু ভিডিও এখান থেকে গ্যাপ গেছে। আমি ভিডিও করছি ঠিকই, তবে আমার মেয়ে ডিলিট করে দিয়েছে আর কি। তো আমার মেয়ের কারণে আমি খাওয়া দাওয়ার, ভাত খাওয়ার, ভাতের আইটেম এগুলো শেয়ার করতে পারি না।
আসসালামু আলাইকুম বিয়াই সাহেব।
তো বিয়ানেরা হচ্ছে নাস্তাগুলো টেবিলে সাজিয়ে দিচ্ছে এবং আমার বাগিনার বউ সহ, বাগিনা বউ মানে বাগিনার শ্বশুর সহ, শাশুড়িরা সহ এবং মামি শাশুড়ি সবাই একসাথে আছে এখানে, খালা শাশুড়ি।
সমস্যা নাই। বিয়াই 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 ওবা আছে নাস্তা ডেকোরেশন সব আর আছে টেঙ্গে নাস্তা স্পেশাল, চট্টগ্রামের নাস্তা স্পেশাল, চট্টগ্রামের মতো মেহমানদারি করি না না আসলে তো আর বেশি মেহমান হলি এলে করে নাস্তা এই কেলা রুন অন্তন নুডলস ইবলি সানা মিষ্টি, তারপরে নিমকি সঙ্গে সঙ্গে আমার মেহমান বেশি হলে বড় এখন লেট যায় এলে করে করে এখন ইয়ে বেগুন বেগুন খাই কুয়া প্লেট কেন সাজা দিলি ইয়া খাই না খাই বুঝা তারা লাগে তোরা না শুরু করো। ও ফফলা দি
দেখি।
বল বল তোরা কেন করিও না কিনার বর বর বড় ঘর। আসসালামু আলাইকুম, সালাম দিয়ে দিয়া হার মারা লুকুস জাল মাইছে ও।
তো আসলে ভাগিনার শ্বশুর বাড়ির যে ঘরগুলো সবগুলো আমি ভিডিও করতে পারিনি, যতটুকু করেছি ততটুকু শেয়ার করেছি। আর এই ভিডিওর মাধ্যমে আমি সবাইকে ভিডিওতে দেখিয়েছি, কোনো ভুল ত্রুটি থাকলে আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন আপনাদের চোখে যদি এই ভিডিও পড়ে তাহলে আপনারা আমাকে প্লিজ ক্ষমা করে দিবেন। সবার কাছে আমি আপনাদের ছোট বোন হিসাবে।